রাজ্যের বিভিন্ন জেলা ঘুরলে জরাজীর্ণ অবস্থায় সরকারি হাসপাতাল থেকে স্বাস্থ্যকেন্দ্র, অভিযোগ বিরোধীদের। তাতেও কোনো হেলদোল নেই রাজ্য সরকারের। ফের একই চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বাহাদুরপুরে। বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চদর মাতৃসদন আজ পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত। দীর্ঘ কুড়ি বছর আগে এলাকার মহিলা এবং প্রসূতিদের কথা মাথায় রেখে মাতৃসদনটি তৈরি করা হয়েছিল। প্রথম কয়েক মাস সপ্তাহে দু থেকে তিন দিন চিকিৎসক আসলেও তারপর থেকে এখনও অবধি বন্ধ চিকিৎসা পরিষেবা। আগাছা গ্রাস করেছে স্বাস্থ্যকেন্দ্রটিকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অসুস্থ শরীরে দশ কিলোমিটার দূরে বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়, যেখানে পৌঁছতে সময় লাগে কমপক্ষে তিরিশ মিনিট। ফলে রোগীকে নিয়ে অসুবিধার সম্মুখীন হন গ্রামবাসীরা।
চিকিৎসকের অভাবে বন্ধ হয়ে গেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের মাতৃসদন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় কুড়ি বছর আগে এই এলাকার মহিলাদের জন্য এই মাতৃসদন বানানো হয়েছিল, কিন্তু তারপর থেকে কোনো চিকিৎসক আসেনি চিকিৎসা করতে।
এমন মাতৃ শুধু এখন না, আপনি দেখবেন বাগদাবাড়াতে আছে, রানীপুরে আছে, জলপুখরিয়া আছে, কোথাও ডাক্তারের খোঁজ নেই। যখন এগুলো করে বামফ্রন্ট আমলে মাঝে মধ্যে ডাক্তার আসতো, সপ্তাহে দুদিন আসতো, কিন্তু যেমনি বামফ্রন্ট যাওয়ার পরে আর এই নতুন চোদ্দো বছর হতে চললো, কোনো জায়গা নেই, সব জায়গায় দেখবেন যে নোংরা আবর্জনায় ভরা আছে।
বানানো হয়েছিল হচ্ছে কুড়ি বছর। হুম, একবারও নাই।
ডাক্তার এসেছিল একবারও?
আপনার এরকমই আছে, ফাঁকা থাকছে।
স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকার বিষয়টি স্বীকার করে দ্রুত পরিষেবা চালুর আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে ফারাক্কা ব্লকের বিএমওএইচ মসিউর রহমানের।
এই বিষয়টি যথাযথভাবে আমাদের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামকে জানানো হয়েছে এবং তিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, রাজ্য সরকারের কাছে এই বিষয়টি তুলে ধরেছেন এবং যথাযথভাবে আমরা আশাবাদী খুব শীঘ্রই সমস্ত ডাক্তার মাতৃসদনে আমরা পৌঁছে দিতে পারবো এবং মা বোনেদের যে চিকিৎসার সুবিধা, সেই সুবিধা যথাযথভাবে আবার পুনরায় চালু হবে। এই বিষয়ে আমরা সম্পূর্ণভাবে আশাবাদী।
হ্যাঁ, এখানে চিকিৎসা বসার জন্য বা ওইখানে যে সাব সেন্টার ইয়ে হয়ে আছে, একটা স্ট্রাকচার আছে, তো ওই সেখানে চিকিৎসা চিকিৎসক বসবে ওখানে। সাব সেন্টার মেনলি শুরু করার জন্য আমরা প্রপোজাল দিয়ে রেখেছি হায়ার অথরিটির কে। তো হায়ার অথরিটি থেকে প্রপোজাল অ্যাকসেপ্টেড হলে তখন আমরা ওইখানে প্রথমে সাব সেন্টার তৈরি তৈরি করে তারপরে চিকিৎসক বসানোরও ব্যবস্থা করব।
পাল্টা তোপ দাগেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আর একটা জিনিস, আমাদের এখানে মাতৃসদনে যদি ভালো করে কাজ হতো আর যদি চিকিৎসা ব্যবস্থা ভালো দিত, তাহলে তো এখানে অসুবিধা মারা যেত না। কারণ সেখানে তো দুর্নীতিতে ব্যস্ত সব জায়গায়। আর কারণ হচ্ছে আমাদের যে বেনিয়াগ্রাম আসতে হয়, কত কষ্ট করে আসে ওরা মা মা বোনেরা চিকিৎসার জন্য। কারণ এনটিপিসিতে পুরো ছাইয়ের জ্যাম, রাস্তা জ্যাম, আর কোনো রাস্তা ঠিক নাই। তার জন্য এদেরকে বলবো কি রাজ্য সরকারকে ব্যবস্থা এগুলো মানে এগুলো যে দুর্নীতি না করে প্রাথমিক চিকিৎসা মাতৃসদনগুলো ভালো করে দেখার ব্যবস্থা করে, এটাই আমাদের অনুরোধ।
রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে স্বাস্থ্যমন্ত্রী, সেখানে রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবার এমন বেহাল দশা। বিষয় সুরে এই প্রশ্নই তুলছে বিরোধী শিবির। মুর্শিদাবাদ থেকে শিবা সরকারের রিপোর্ট, calcutta news.